জয় শ্রী রাধে সকলকে। কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটি ছিল শুক্রবার, আর তোমাদেরকে সাথে নিয়ে নতুন আরও একটা দিন, নতুন আরও একটা ভিডিও শুরু করছি। সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের দিনটি ছিল শুক্রবার, আর এখন বাজে প্রায় ওই সকাল 6:45টার মতো। আমি ঘুম থেকে উঠে বাসি কাজ আগেই করে নিয়েছি, কারণ জানো সকালবেলার বাসি কাজ মানে ওই ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সাথে আমি কখনোই শেয়ার করি না। কারণ ঘর ঝাড় দেওয়াটা এই কারণে শেয়ার করি না কি আমি যেই নাইট ড্রেসটা পরে মানে রাতে ঘুমোই, তো সেটা পরেই কিন্তু আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো সেই অবস্থায় আমি আর ক্যামেরাটা অন করি না, একবারে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপর থেকেই কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করি। তো যাই হোক, এখন ওই 6:45টার মতো বাজে। আমি সমস্ত কাজ করে চলে এসেছি মেয়ের জন্য টিফিন বানাতে আর মেয়ের খাবার বানাতে। তো আজকে ওকে করে দিয়েছিলাম চিড়ের পোলাও, আর এটা কিন্তু আমার মেয়ে বেশ ভালোই খায়। তো টিফিনটা হয়ে গেছে, মেয়ের সকালের খাবারও আমার কমপ্লিট হয়ে গেছে। সকালের খাবার খেয়ে টিফিন নিয়েও কিন্তু স্কুলেও চলে গেছে। তো তারপরে দেখো যেহেতু অফিস আছে, অফিসের রান্না তো করতেই হবে, তাই একদিকে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত, আরেকদিকে দিয়ে দিয়েছি কচু সেদ্ধ, মানে ওই গাটি কচু যে হয় সেগুলোর সেদ্ধ, সেগুলো সেদ্ধ করে তরকারি করব। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আলুর দমের মতনই লাগে খেতে, মানে একটু অন্যরকম। তো যাই হোক, এই যে কচুটা সেদ্ধ করে নিয়েছি, প্রথমে ছুলতে গেলাম, এত গরম যে আমি হাত দিতেই পারছিলাম না। তো সেটাকে ছেড়ে ভাবলাম যে অন্য রান্না করি, পরে ওটা ছুলে নেবো। তো এদিকে ছিল ঘরে কিছু মাশরুম, তো সেই মাশরুমটা রান্না করব। তো তার জন্য ভালো করে পেঁয়াজ মানে একটু ভেজে নিলাম। তারপরে যা যা দিতে হয়, মানে রসুন একটু থেতো করে দিয়েছি, একটু টমেটো আর রেগুলার মশলা, আদা বাটা, জিরে, ধনে, লঙ্কা, লবণ, হলুদ এইসব দিয়ে রান্না করেছি। এটা একটু কষা কষা মতো, মানে ওই ফ্রাই মতোই রান্না করেছি। মাশরুমের এই ফ্রাইটাই কিন্তু আমার হাজব্যান্ডের বেশি ভালো লাগে, তাই আমি সচরাচর এইটাই করি। আর এদিকে দেখো মাশরুম থেকে তো জলটা বেরোয়, তো সেই জলটা আমি ভাবলাম শুকোতে শুকোতে আমার এদিকে কিন্তু কচুটাও সেদ্ধ হয়ে যাবে। এই গাটি কচুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, যে কোনো তরকারি বা মাছের ঝোল বা এমনিও এরকম করে দম করলে কিন্তু বেশ টেস্টি হয়। তো এই যে মাশরুমের মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই এখানে একটু মানে লাস্টের দিকে নামানোর আগে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা দিই, তাই আমি প্রথম দিয়ে না লঙ্কাটা একটু কম ইউজ করি। তো যাই হোক, এই যে মাশরুমটা রান্না হয়ে গেছে। তা আর জানো তো যে লাউয়ের খোসা যেটা বাটা করেছি, সেইটা আমি জানি না ক্লিপ নিয়েছিলাম, কিন্তু কেন মানে ক্লিপটা আসলো না আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, সেটাও কিন্তু আমি বাটা করেছি, শুধুমাত্র কাঁচা লঙ্কা, একটুখানি রসুন আর হচ্ছে কালো জিরা দিয়ে। প্রথমে কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু ওটা ভেজে নিয়েছি।
তো যাই হোক, দুটো রান্না তো হয়ে গেছে। এইবার হচ্ছে কচুর তরকারিটা করে নেবো। এখানে পেঁয়াজ বেটেই কচুর তরকারিটা বেশি ভালো লাগে। অল্প পেঁয়াজ, একটুখানি রসুন, আদা সব কিছু মিক্সিতে পেস্ট করে নিয়ে লবণ হলুদ দিয়ে তার মধ্যে জিরে, ধনে, লঙ্কা, একটুখানি চিনি সব কিছু অ্যাড করেছি। অ্যাড করে যখন মশলাটা পুরো ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কচুটা অ্যাড করেছি। মশলা থেকে জল ছাড়লেই কিন্তু আমি কচুর তেল ছাড়লেই কিন্তু আমি কচুটা অ্যাড করেছি। আর আগে যদি দিয়ে দিই না, কচুটা যেহেতু ন্যালপা, তরকারিটা আমি ঘাঁটতেই পারবো না, মানে পুরো একদম লতলতিয়ে যাবে। তো সেই জন্য কচুটা পরে দিয়েই দিয়েছি। আর এদিকে দেখো কচু দিয়েও ভালো করে কষানো হয়ে গেছে, তো ওর মধ্যে কিন্তু আমি ঝোল দিয়ে দিলাম। এদিকে ঝোল ফুটতে ফুটতে ভাবলাম হাতে যে কটা বাসন আছে সেই কটা বাসন মেজে নিই। মানে সকালবেলায় মেয়ের জন্য যে টিফিন বানিয়েছিলাম সেই প্রেশারটা, মিক্সি, তারপরে ও যে থালায় খেয়ে গেছে সেইটা, এই সব কিছু কিন্তু ছিল অল্প কয়েকটা বাসন, সেগুলো মেজে নিলাম। মেজে নিয়ে এই যে ততক্ষণে কিন্তু আমার কচুর তরকারিটা বেশ ভালো করে ফুটে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি দুধটা। দুধটা তো আমার সকালবেলায় দিয়ে যায়, তো ওটা গরম করতে বসিয়ে দিয়েছি। যেহেতু এখন বৃষ্টি হলেও গরমের দিন, তাই ভয় লাগে বেশি বেলা অবধি রাখলে যদি নষ্ট হয়ে যায়, তাহলে সন্ধ্যাবেলায় মেয়ে আর খেতে পারবে না। তো যাই হোক, এদিকে সমস্ত রান্না হয়ে গেছে, আর ওদিকে কাজও আর্ধেক আর্ধেক হয়ে গেছে। তো এই যে সকালবেলায় মানে ওকে যে টিফিনটা দিই আমি, সেই টিফিনটা বেড়ে দিচ্ছি। আজকে যা যা রান্না হয়েছে ওই ভাত, একটু মাশরুম, একটু ওই লাউয়ের খোসা বাটা, একটু কচুর তরকারি, সব দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। আর কচুর তরকারিটা আজকে যেহেতু একটু লেট হয়েছে, তাই গরম ছিল, ওই ভেপারটা আমি বের করে দিচ্ছিলাম, কারণ ভেপারটা না বের করে দিলে না ওইটা নিয়ে গেলে পারে, বন্ধ করে রাখলে পারে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো ও তো অফিসে বেরিয়ে গেল, আমি চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। এই সেলফগুলো একটু ভালো করে মুছে নিলাম, নইলে না খুব তেল তেলে হয়ে থাকে। আর যেহেতু দুধটা গরম হচ্ছে, অনেকটা দুধ ছিল, প্রায় 150-র মতো দুধ ছিল, তাই একটু দুধটা জাল হতে দেরি হচ্ছে। আর আমার আবার না মানে দুধ অল্প জাল দিয়ে খেতে ভালো লাগে না, একটু বেশি করে জাল দেবো, একটু ঘন ঘন হবে, মানে সেরকম না হলে আমার দুধ খেতে ভালো লাগে না। দুধের যে একটা গন্ধ হয়, সেই গন্ধটা আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, এই যে দুধটা গরম হয়ে গেছে, এবার এই গ্যাসটা মানে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেবো। মুছে নিয়ে আর অল্প কয়েকটা বাসন আছে, তো বাসনগুলো ভাবলাম পরে এসে মাজবো। তো এর মধ্যে না একটা ফোন চলে এসেছিলো, তো সেই ফোনে কথা বলার জন্য আমি ঘরে গেলাম। তো ভাবলাম ঘরের কাজটা আগে করে নিই, তারপরে আবার রান্নাঘরের কাজ শুরু করব। ওই জন্য গ্যাসটা শুধু মুছে নিয়েছি, মুছে নিয়ে কিন্তু রান্নাঘর থেকে বেরিয়ে গেছি। আর সকালবেলায় তো সোফা টোফাগুলো গুছিয়ে রেখেছিলাম, কিন্তু তবুও ওই যে ওর বাবা যাওয়ার আগে একটুখানি বসে সোফায়, আমি হয়তো একটু কাজ করতে করতে এসে বসি, এই করতে করতে না সোফাটা আবার জড়িয়ে যায়।
আর এদিকে দেখো সোফার উপর আমার ব্যাগটা, এর আগের দিন জানো তো নাচে গিয়েছিলাম, আর আসার সময় এত বৃষ্টি হয়েছে, আর ব্যাগটা যেহেতু কাপড়ের তাই কিন্তু ব্যাগটা আমার পুরো ভিজে গেছে। সকালবেলা রোদে দিয়ে এসেছিলাম আর এনে যে সোফাতেই রেখে দিয়েছিলাম। তো পাশের ঘরে এসে দেখি যে কয়েকটা নাইটি মানে শুকিয়েছে, তো আমি ভাবলাম যে এগুলো একটু গুছিয়েই রেখে দিই। তো গুছিয়ে যে আলমারিটায় আমাদের জামা কাপড় রাখি তো সেখানেই রেখে দিলাম। আর এই ঘর তো সকালবেলা পরিষ্কার করেই নিয়েছি, তাই ভাবলাম যে এখন একটু মুছে নিলে হয়ে যাবে। তো ঘরগুলো তো সকালবেলা আমি গুছিয়ে নিয়েছি কোনো রকমভাবে, আর মানে এই ঘরটা আগে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আমি এই ঘরটা ঝাড় দিয়ে একবারে বেরিয়ে গেলাম। সকালবেলা যেহেতু বাসি ঘরটা একবারেই পরিষ্কার করে নিই, তাই হচ্ছে আর পরে দিয়ে ঝাড় দিতে হয় না, কারণ আমার ঘরে তো বেশি কেউ নেই, আমরা তিনজনই আছি। আর মেয়ে তো সকালবেলায় বেরিয়ে যায়, ও থাকলে একটু নোংরা করে, কিন্তু ও যেহেতু সকালবেলায় বেরিয়ে যায় তাই আমার আর ঘর নোংরা হয় না। আমি সকালবেলা একবার ঝাড় দিয়ে পরে দিয়ে মুছে নিলে কিন্তু পরিষ্কারই থাকে। আর বিকেলবেলায় একবার ঝাড় দিয়ে নিই, তো ওইভাবেই কিন্তু আমি কাজগুলো করে নিই। আর একবেলা বেশি কাজ করে না, পরের বেলায় আমি চেষ্টা করি যে নিজের শরীরটাকে একটু রেস্ট দেওয়ার, কারণ শুধু কাজ করলেই তো হবে না, নিজের শরীরটাকেও একটু দেখতে হবে। কারণ শরীরটা খারাপ হয়ে গেলে তখন মেয়ে হাজব্যান্ড দুজনেরই খুব অসুবিধা হয় খাওয়া দাওয়া নিয়ে। হাজব্যান্ডের থেকেও মেয়ের খুব অসুবিধা হয়, ওর পড়াশোনা স্কুল সব কিছু বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে ওই ঘরটা মুছে নিয়ে চলে এলাম এই পাশের ঘরটায়। আজকে সকালবেলায় বিছানাটা গোছানোর টাইম পাইনি, তো ভাবলাম এখন একবারে গুছিয়ে একবারে ঝেড়ে মুছে বেরিয়ে মানে বের করে চলে যায়। যেহেতু ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাসি বিছানা একটু ঝেড়ে নিলে, ঝেড়ে নেওয়ার পর একটু ঝাড়া মোছা না করলে ভালো লাগে না। আর এদিকে দেখো বিয়ে বাড়ি ছিল বলে আমি এই যে শাখা পলা আর হচ্ছে নতুন নোয়াটা পরেছিলাম, তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে মানে খুলে রাখি, কারণ আমি আবার না বেশি জিনিস হাতে পরে থাকতে পারি না, বড্ড আমার ওই আওয়াজটা যে হয় আমার ভালো লাগে না। আর বাসন টাসন মাজতে গেলেও না খুব প্রবলেম হয়, ওই জন্য ওগুলো খুলে রেখে শুধু ওই শাখাটাই পরলাম। তো ওই যে সব হয়ে গেছে, বিছানাটাও ঝেড়ে নিলাম। আর ঘরে এই যে একটু জিনিসপত্র এদিক ওদিক হয়ে থাকে, কারণ এটা সবারই আমার মনে হয় হয়ে থাকে অল্প স্বল্প জিনিসপত্র এদিক ওদিক, আমরা তো মানুষ, তো আমরা যেখানে থাকবো সেখানে তো একটু এলোমেলো হবেই। তো যাই হোক, সেরকম কিছু নয়। আর বাড়ি একটা কমফোর্ট জোন, সেখানে যদি এলোমেলো না হয় তাহলে আর কি আছে বলো? সেখানেও যদি সেই বাঁধা ধরা নিয়মেই থাকতে হয় তাহলে বাড়ি আর বাইরের মধ্যে তফাৎ কী? তো সেই কারণে ঘর একটু তো এলোমেলো হয়। আর এই যে ফুলগুলো না, পুজো করার পর যে ফুলগুলো থেকে যায়, মানে বাসি ফুলগুলো ওঠায়, এই ফুলগুলো এত টাটকা থাকে আমার ফেলতেই মায়া লাগে। তো সেই জন্য ফুলগুলো এনে ড্রেসিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখি। প্রত্যেক দিনই কিন্তু আমি প্রায় এরকম ইয়ে করি, দেখতেও ভালো লাগে ফুলগুলো দিয়ে সাজালে পারে।
তো চলো এই যে ঘরটা মুছে নিলাম, ঘরটা মুছে নিয়ে এবার এই যে ওয়াশিং মেশিনটা সেট করে দেবো। এখন ওই 10টা মতো বাজে, 10টা কি 10:15 এরকম হবে। তো ওয়াশিং মেশিনটা সেট করে দিলে কিন্তু আমার 45 মিনিটের মধ্যে কাচাটা হয়ে যাবে। তো কাচাটা মানে হয়ে গেলে পরে আমার স্নান পুজো করতে করতেই কিন্তু আমি মেলে দিতে পারবো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না। আমি এই যে দেখো স্নান করে পুজো সেরে নিয়েছি। জানোই আমি পুজোর ভিডিও করি না, কারণ আমার মনে হয় ভক্তি শ্রদ্ধাটা সবার নিজের নিজের মতো। তো যাই হোক, পুজোর সময় ভিডিও করতে আমার একটুও ভালো লাগে না, কারণ ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করতে হয় বারবার, একভাবে ভিডিও করলে তো ভালো লাগে না দেখতে। তাই আমি পুজোর সময় আর ভিডিও করি না। এই যে পুজোর পরে একটা ছোট্ট ক্লিপ অ্যাড করে দিলাম। তো আজকের মতো এতটাই, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।